রান্নার গ্যাস বুকিংয়ের নতুন নিয়ম, এই কাজ না করলে গ্যাস কিন্তু বুকিং হবে না, ঠিক আছে? কী কাজ করতে হবে, কীভাবে বাড়িতে বসে এই কাজটা করতে পারে, সব কিছু এই ভিডিওতে বলবো। এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে, নইলে কিন্তু গ্যাস বুকিং আর হবে না, ঠিক আছে? আর বেশি সময় নেই, সময় থাকতে কিন্তু এই কাজটা করে নিতে হবে। চলো এখন আমি ধীরে ধীরে ডিটেলসে সব কিছু আলোচনা করবো। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে হবে, কেটে কেটে দেখলে কিন্তু কিছুই বোঝা যাবে না। আর একটা অনুরোধ করবো, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। এটা কিন্তু আমি নতুন চ্যানেল খুলছি, ঠিক আছে? আর আমি কিন্তু প্রতিনিয়ত এরকম আপডেট নিয়ে আসি দেখি, ঠিক আছে? এই কাজ না করলে রান্নার গ্যাস ও LPG Subsidy কিন্তু পাবেন না। এই কাজ না করলে রান্নার গ্যাস ও LPG Subsidy কিন্তু পাবেন না, ঠিক আছে? 1 জুনের আগে সকলকে এই কাজ কিন্তু করতে হবে, ঠিক আছে? আর কিন্তু সময় নেই। দেখে নাও কী কাজ করতে হবে, সব কিছু এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। প্রথমে কী বলা হয়েছে দেখে নাও। 1 জুন থেকে বন্ধ হতে চলছে রান্নার গ্যাসের ভর্তুকি তথা LPG Subsidy. কিন্তু কেন এমনটা হবে বা কোন গ্রাহকদের জন্য এমনটা হতে চলেছে সেই সম্পর্কে বিস্তারিত আজকের এই আলোচনার মাধ্যমে আমরা জেনে নেব, ঠিক আছে? প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা আওতায় থাকা গ্রাহকদের জন্য বিরাট বড় আপডেট। কিন্তু আপনারা যদি রান্নার গ্যাস থাকে এবং এটি যদি উজ্জ্বলা যোজনার অন্তর্ভুক্ত হয়, তবে নির্দিষ্ট তারিখের আগেই জমা করতে হবে নিজের কেওয়াইসি নথি, ঠিক আছে? নইলে পরের মাস থেকেই সিলিন্ডার বুকিং করলে আর কিন্তু এক টাকাও ভর্তুকি পাবেন না, ঠিক আছে? কেওয়াইসি আপডেট করতে হবে, ঠিক আছে? যারা উজ্জ্বলা গ্যাসের আওতায় কিন্তু গ্যাস পাচ্ছে, ঠিক আছে? কীভাবে করবে কেওয়াইসি, কীভাবে নথি জমা, সব কিছু ভিডিওতে আলোচনা করে দিয়েছি আমি, সেজন্য ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে। কী বলা হয়েছে এখানে দেখতে পাচ্ছ, LPG subsidy will stop for PM Ujjwala Yojana holder from 1 June 2024, ঠিক আছে? তারপর কি বলা হয়েছে এখানে দেখে নাও। যোজনা চালু করা হয়েছিল গরিব দুঃখী মা বোনদের জন্য কষ্টে দূর করার জন্য। এর মাধ্যমে তাদেরকে বিনামূল্যে গ্যাসের সংযোগ এবং প্রতি সিলিন্ডারের উপর 300 টাকা ভর্তুকি দেয় সরকার। এতদিন পর্যন্ত এই সুবিধা পাওয়ার ক্ষেত্রে তেমন কোনো কড়াকড়ি ছিল না, ঠিক আছে? তবে বর্তমানে কেন্দ্র জানিয়েছে সুবিধা অক্ষুণ্ণ রাখতে বায়োমেট্রিক আপডেট করাতে হবে গ্রাহকদের, ঠিক আছে? বায়োমেট্রিক আপডেট কিন্তু গ্রাহকদের করাতে হবে, নয়তো এরপর থেকে সমস্ত সুবিধা বন্ধ করে দেওয়া হবে তাদের নামে, ঠিক আছে? যারা যারা উজ্জ্বলা গ্যাস পাচ্ছ বা ঠিক আছে বর্তমানে এখনও পাচ্ছ, তাদেরকে কিন্তু কেওয়াইসি করতে হবে, বায়োমেট্রিক আপডেট করাতে হবে। যদি করাতে না করান যদি, তাহলে কিন্তু কোনো সুবিধায় পাওয়া যাবে না, ঠিক আছে? ভর্তুকির টাকাও কিন্তু ঢুকবে না, ঠিক আছে? তো এটা কিভাবে করবে সব কিছু বলে দেবো এই ভিডিওতেই। রান্নার গ্যাস বায়োমেট্রিক আপডেট, ঠিক আছে? এখানে কি বলা আছে সেটা একটু দেখে নেব। রান্নার গ্যাসের বায়োমেট্রিক আপডেট করা নিয়ে 2023 সালের অক্টোবর মাসে বিজ্ঞপ্তি জারি করেছিল কেন্দ্রের সরকার, ঠিক আছে? সাধারণ এবং উজ্জ্বলা দুই ধরনের গ্রাহকদেরই বলা হয় নির্দিষ্ট তারিখের মধ্যে কেওয়াইসি আপডেট করতে। অনেকেরই ভয় ছিল এই কাজ না করলে হয়তো রান্নার গ্যাসের সংযোগ বিচ্ছিন্ন করে দেবে সরকার। তবে পরে জানানো হয় যে বায়োমেট্রিক জরুরি কেবল ভর্তুকি চালিয়ে যাওয়ার জন্য, ঠিক আছে? ভোটটা হচ্ছে মানে তোমাদের যেন টাকাটা সবসময় পাও সেই জন্য কিন্তু আপডেটটা এই করাতে হচ্ছে বায়োমেট্রিকটা, ঠিক আছে? তাদের এই এলপিজি আপডেট করাতে হবে, ঠিক আছে? এটা বাধ্যতামূলক, ঠিক আছে? সেটা দেখে নাও কাদের কাদেরকে করতে হবে। সাধারণ গ্রাহকরা চালিয়ে তা করতে পারবেন, ঠিক আছে? তবে উজ্জ্বলা গ্রাহকদের যেহেতু মোটা টাকা ভর্তুকি ঢোকে, তাই তাদের এই কাজ করাটা বাধ্যতামূলক, ঠিক আছে? না হলে তারা আর কিন্তু ভর্তুকির টাকা পাবে না, ঠিক আছে?
আর এছাড়াও দেশের সকল রান্নার গ্যাস গ্রাহকদের জন্য এই কাজটি করা বাধ্যতামূলক। আর আপনার সকলেই এই LPG Subsidy পাওয়ার জন্য আপনারা এই কাজটি শীঘ্রই কিন্তু করে নেবেন, ঠিক আছে। কত তারিখ পর্যন্ত চলবে বায়োমেট্রিক আপডেট সেটাও আমি বলে দিচ্ছি, দেখে নাও এখানে কী বলা হয়েছে। প্রথমে 31শে ডিসেম্বর 2023 পর্যন্ত সীমিত দেওয়া হয়েছিল রান্নার গ্যাসের বায়োমেট্রিক আপডেট করার, ঠিক আছে। এই জন্য ভর্তুকি বন্ধ হয়ে যাওয়ার ভয়ে তড়িঘড়ি এই প্রক্রিয়া করতে ছুটে যায় মানুষ, কিন্তু প্রথম প্রথম প্রচুর ভিড় বাড়ায় নাজেহাল হতে হচ্ছিল মানুষকে লাইনে দাঁড়িয়ে। সুবিধার কথা চিন্তা করে তেল প্রস্তুত করা সংস্থাগুলো পরে সিদ্ধান্ত নেয় এই প্রক্রিয়াকে আরও বেশি দিন চালিয়ে যাওয়ার জন্য, ঠিক আছে। তো 31শে মে 2024 পর্যন্ত সময়সীমা বাড়ানো হয়, কিন্তু এখনও দেখা যাচ্ছে যে অনেকের বাদ রয়েছে। তাই গত এপ্রিল মাসে আবার বিজ্ঞপ্তি জারি করে 30 জুন পর্যন্ত সেই সীমা কিন্তু তৃতীয়বারের মতো কিন্তু বৃদ্ধি করা হয়েছে, ঠিক আছে। আর এই তারিখের মধ্যে সকলকে চূড়ান্ত সতর্ক বার্তা দেওয়া হয়েছে নিজেদের বায়োমেট্রিক আপডেট করার জন্য, ঠিক আছে। তোমাদের সামনে কিন্তু কত 30শে জুন পর্যন্ত সময় রয়েছে, এর আগে কিন্তু করে নিতে হবে, পরে কিন্তু অনেক সমস্যা হতে পারে, অনেক ঝামেলা হতে পারে, ঠিক আছে। How to update biometric to get LPG, ঠিক আছে, কীভাবে তোমরা বায়োমেট্রিক আপডেট করবে সেটা এখন আমি বলে দিচ্ছি। দেখে নাও এখানে কী বলা হয়েছে। রান্নার গ্যাসের বায়োমেট্রিক আপডেটের জন্য সাধারণত গ্রাহককে নিজের নিজের গ্যাস ডিলারের অফিসে কিন্তু যেতে হবে এই কাজ করার জন্য, ঠিক আছে। তবে এক্ষেত্রে কারো বায়োমেট্রিক উঠছে না, কাউকে ডিলার আবার প্রক্রিয়ার জন্য টাকা নিয়ে ঠকাচ্ছেন, ঠিক আছে। এরকম আরও নানা সমস্যায় পড়তে হচ্ছে কিন্তু মানুষদের, ঠিক আছে। অনেক অনেক ডিলার রয়েছে কি তাদের কিন্তু যা গ্রাহক রয়েছে তাদের কিন্তু এই বায়োমেট্রিক আপডেট করার জন্য কিন্তু টাকা নিচ্ছে, ঠিক আছে। যদিও এই ব্যাপারে সতর্ক করা ইন্ডিয়ান অয়েল বলেছেন বায়োমেট্রিক আপডেটের জন্য কোনো কিন্তু টাকা লাগবে না, ঠিক আছে। তোমরা যারা বায়োমেট্রিক আপডেট করতে চাও তাদের জন্য কিন্তু কোনো টাকা লাগবে না, কিন্তু তাও কিন্তু কী করছে কোনো কোনো ডিলার কিন্তু গ্রাহকদের কাছ থেকে টাকা নিচ্ছে, ঠিক আছে। এটা কিন্তু বেআইনি। তাই কোনো ডিলার টাকা চাইলে তার সঙ্গে সঙ্গে নির্দিষ্ট নম্বরে ফোন করে তারা জানিয়ে বলতে পারে গ্রাহকদের, ঠিক আছে। একটা কিন্তু নাম্বার রয়েছে, সেই নাম্বারটা আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওই নাম্বারে কল করে কিন্তু ওই ডিলারের ব্যাপারে বলতে পারো। তারপর কি বলছে, এইদিকে এইসব ঝুঁকির কথা ভেবে তেল প্রস্তুতকারক সংস্থাগুলো গ্রাহকদের সুবিধার্থে অনলাইন প্রক্রিয়া চালু করেছে। এই জন্য গ্রাহকরা বিভিন্ন কোম্পানির নির্দিষ্ট অফিসিয়াল অ্যাপ মারফত এই বায়োমেট্রিক আপডেট করে নিতে পারবেন ঘরে বসে। যেমন ভারত গ্যাসের জন্য হ্যালো BPCS app রয়েছে, তেমনি ইন্ডিয়ান অয়েলের এবং LPG গ্যাসের গ্রাহকও সংস্থা নির্দিষ্ট অ্যাপ থেকে বায়োমেট্রিক করতে পারেন ঘরে বসে, ঠিক আছে। তোমরা যদি চাও যে অনলাইনে কীভাবে আপডেট করবে বায়োমেট্রিক, সেটা তোমরা যদি চাও সেরকম একটা ভিডিও বানিয়ে দিতে, আমি কিন্তু ভিডিও একটা এক্সট্রাভাবে বানিয়ে দিব, ঠিক আছে। আমাকে কমেন্ট করে বলবে যদি সেরকম ভিডিও চাও। আবার মাই LPG ওয়েবসাইটের মারফত যে কোনো সংস্থার গ্রাহকরা আধার লিঙ্ক করতে, এটি একটি সরকারি ওয়েবসাইট। রান্নার গ্যাসের KYC আপডেটের জন্য প্রথমে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে আবেদনকারীদের, যার মধ্যে রয়েছে নাম, গ্রাহক নম্বর, স্বামী কিংবা বাবার নাম। এছাড়াও কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্টস প্রমাণ জমা দিতে হবে, যেমন ঠিকানার প্রমাণ, আধার কার্ড, ড্রাইভিং লাইসেন্স, লিজ চুক্তি, ভোটার ID কার্ডের জেরক্স, পাসপোর্ট, রেশন কার্ডের জেরক্স ইত্যাদি, ঠিক আছে। এগুলো কিন্তু জমা করতে হবে, ঠিক আছে। তো আজকের ভিডিও এইটুকুই ছিল। আর অবশ্যই কিন্তু বায়োমেট্রিক আপডেটটা করে নিতে পারো, নাহলে করে নেবে, আর পরবর্তীতে কিন্তু অনেক সমস্যা হতে পারে। তো আজকের ভিডিও এইটুকুই ছিল, ধন্যবাদ।